তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তোমরা সবাই ইসলামের ভিতরে দ্বীনকে তোমরা আঁকড়ে ধরো, মজবুত ভাবে তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা আমরা কখনো মানি। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি কোরআনকে, ইসলামকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি। ইসলাম ছাড়া অন্য কোনো দিন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য নিয়তা নাই। কে বলছেন? কে বলছেন? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পছন্দ করে, সে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে ভালোবাসে, মুসলমানদেরকে ভালোবাসে। সুতরাং সে আল্লাহর জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত, রেডি আছি না নাই? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করবেন, দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে ইসলামের জন্য কবুল করে নেয়। জোরে বলে আমিন। ইসলামের জন্য, ইসলামের জন্য আপনাকে কবুল করা, ইসলামের জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের জন্য আপনাকে নিয়ে যাওয়া, এটা গুলো অনেক ভাগ্যের ব্যাপার, ঠিক না ঠিক? অনেক ভাগ্যের ব্যাপার। সবাই কিন্তু ইসলামের জন্য জীবন দিতে পারে না, সবাই কিন্তু নবীর জন্য জীবন দিতে পারে না। সবার জান, সবার মাল আল্লাহ তাআলা ক্রয় করে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। একটা দল মুনাফিক মার্কা একটা দল ইসলামের মধ্যে আছে না নাই? তারাই কেবল ইসলামের পিছন থেকে আমাদের মুসলমানদেরকে, তারাই আমাদের ক্ষতি করে বেশি, কম না বেশি? বেশি। এদের স্থান হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এদের স্থান হলো জাহান্নামের অতল তলদেশে, যেই জায়গার মধ্যে অন্য কাউকে ঢুকানো হবে না। এত কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে, কেননা তারা মুসলমানদের জাতীয় দুশমন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এদের কলবের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে। সুম্মুম বুকমুন উমুয়ুন ফাহুম লা ইয়াকিলুন অথবা ফাহুম লা ইউমিনুন। এরা মুমিন হবে না। এদের কলবের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিছে, একেবারে ঢালাই করে দিছে। এজন্য এরা ইসকনকে টাকা দেয়, এরা এজন্য গার্মেন্টস ওয়ার্কার থেকে টাকা দেয়। কালকে দেখলাম একটা একটা রংপুর থেকে একটা বাস আসছে, অনেকগুলো মহিলা পুরুষ। এদেরকে নাকি কেউ বলেছে এক লক্ষ টাকা করে লোন দেওয়া হবে, হ্যাঁ এক লক্ষ টাকা করে লোন দেওয়া হবে, তোমরা ঢাকায় গিয়ে হাজির হও। এরা আসার পর সঙ্গে সঙ্গে এবার সাধারণ জনগণ আছে না নাই, এরা সবাই এর মায়ের আরম্ভ, বাসকা থামাইতে দেয় না। এই যে একটা প্রতিদিন কোনো না কোনো নিউজ নিয়ে কোনো না কোনো উদ্ভট একটা হ্যাঁ টাকার পয়সা প্রলোভন দেখিয়ে এই বাংলাদেশটাকে একটা বিশৃঙ্খলা চিন্তাধারা মুনাফেকদের আছে না নাই? এরকম মুনাফেক বাংলা জমিনে অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও।
থাকবে। সুতরাং আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে, ইমানদারদেরকে অ্যাক্টিভ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি বিপদ আছে না নাই? এজন্য আমরা আমাদের জীবনের শুরু থেকে কালিমের উপর আছি, মধ্যখানেও আছি, মৃত্যুর সময়ও আমরা এই কালিমের উপরও থাকবো। সুম্মাস্তাকামু, অটল থাকবো। তাহলেই কেবল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাতের উসিলা করে দিবে।